আমি পাগল হব না, আমি এখন অনেক বড় লোক হব।
তুই বলদ হবি, কারণ আমি তোকে এখন বলদ বানাবো।
আমি বিয়ে করব না, তুমি বিয়ে করো। আমি করব, কিন্তু তোমাকে খেতে দেব না। ধোঁকাবাজ! আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। আমিও পালাবো, একসাথেই যাব। বিয়া করে পারতেছি না, কি করমু চাচা?
বিয়া করতে হবে না, ঘাস কাট জমিতে গিয়া।
স্কুলে যাইতে মন চায় না, 5টা টাকা দাও, চিপস খাবো।
500 টাকার নোট ভাঙতি নাই, তুই গিয়ে বাকিতে খা।
চাচা, কিছু টাকা তো দেন।
চাচা, আমার কাছে এক টাকাও নাই, বাড়ি চলে যা।
চাচা, আমার ভাল লাগছে, চলো দোকানে যাই।
না, আমি দোকানে যাচ্ছি না, আমি বাজারে যাচ্ছি।
ঠিক আছে, যা তোমার ইচ্ছা। চাচা, ভালো লাগে, চলো দোকানে যাই।
না, আমি দোকানে না, বাজারে যামু।
চাঁদে যামু। না, ফ্রি যামু না। আপনার বিরিয়ানি আপনি খান। কি? আমি তোকে ঘুষি মারবো, কিন্তু সেটা আমার হবে। এখানে বসে বসে না থেকে কাজ কর। আমি অলস, কাজ করতে ভালো লাগছে না।
চাচি, তুমি বড় হয়ে কি হবে?
আমি বড় হয়ে ডাক্তার হব।
চাচা, তুমি অনেক বড় হয়ে গেছে, এখনো বিয়ে করছো না কেন?
বয়স তো মাত্র কত, 80 হয়েছে, এখনো বিয়ের বয়স হয়নি।
তুই বেরিয়ে যা, আমি একা থাকবো।
আমি লোক ঠিক করি, আমি যাই।
হুম হুম।
আজ আমি বিরিয়ানি বিক্রি করে অনেক টাকার মালিক হয়ে গেছি, কাউকে এখন আর ফ্রিতে বিরিয়ানি দিব না।
আমাকে একটু বিরিয়ানি দিন, বাকিটা পরে টাকা দেব।
আজ আমি বিরিয়ানি বিক্রি করে অনেক টাকার মালিক হয়ে গেছি, কাউকে এখন আর ফ্রিতে বিরিয়ানি দিব না।
আমাকে একটু বিরিয়ানি দে, বাকিটা পরে টাকা দেব।
এখানেও বাকি।
আচ্ছা।
আমি বড় লোক হতে চাই, কারণ আমার এখন টাকা নাই।
তোকে টাকা আমি দিতে পারি, কিন্তু আমাকে বিরিয়ানি ফ্রিতে খেতে দিতে হবে।
আমি বিদেশ যাব না, যদি তুমি চাও। আমিও যাব না। তুমি আমার জীবন থেকে যাবে, নাকি আমি তোমাকে লাঠি দিয়ে তাড়িয়ে দেব?
আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে ছেড়ে যাব না।
আপনি কেন আমার উপর সবসময় রাগ দেখান? আমি আপনাকে ছাড়া বাঁচতে পারবো না।
আমি আপনাকে অনেক ভালোবাসি, তাই আমার রাগ হয়, কিন্তু আমি আপনাকে কখনোই ছেড়ে যাব না।
যদি বিদেশ না যাস, তোকে মারবো।
আগে আমি মারবো, বোকা।
আমি তোমার ঘর থেকে চলে যাচ্ছি, আমি বিদেশ যাব।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে টাকা নাও।
আপনাকে আর বিয়ের ব্যবস্থা করতে হবে না, আমি নিজেই করব।
না, আমি বিয়ের ব্যবস্থা করব, এখন যান।
তুমি আমার বিয়েতে আসবে না, কারণ তুমি বোকা। আঙ্কেল, তোমার মতো বোকার বিয়েতে আমি যাব?
তুমি চা খাও, আমি বিড়ি টানবো। আমি চা খাবো না, কফি খাবো।
আমি বিয়ে করব না, বিয়ে ব্যয়বহুল।
<laughs> যদি বিয়ে না করিস তাহলে আমি করব।
মামা, তুমি রেস্টুরেন্টে খাও, আমি বাড়িতে খাবো।
আমি বাইরে খাবো, তুমি বাড়িতে থাকতে পারো যদি চাও। যদি তুমি বাইরে খাও তাহলে আমার ভাগ কমে যাবে।
তাহলে কম হোক, মজা আরো বেশি হবে। আমার বাড়ি থেকে বেরিয়ে যা, টাকা অনেক খাইছি, আর খেতে চাই না।
আচ্ছা, তোর বাড়িতে থাকবো না।
বাহ, ভালোই হয়েছে, এখন নতুনটা কিনবো। চাচা, এবার আমাকেই টাকা দাও।
আমি বিয়ে করব, তুমি দেখবে।
মামা, আমি থাকতে তুমি বিয়ে করতে পারবে না।
Uncle, you are a fool. Otherwise you would not get married now. Uncle, you are a fool. Now is the age of marriage.
চাচি, তুমি এই বয়সে বিয়ে করলে?
ওরে, আমার কি আর তেমন বয়স হয়েছে, মাত্র 80 বছর।
You've grown so big, but you still tear your clothes? I've grown up, but my temper is still like a kid's.
বেটা, তোর মতো করে বানা একটা সারমু।
এই ক্লিপ পরে আমার একটা ক্লিপ করতে হবে।
সমস্যা নেই।